অনেকে ভাবেন যে হুজুররা রাজনীতি নিয়ে নাচতেছে, হুজুর গিয়াতে যদি দেশ দিয়া হয় এরা কি হইবে না, তো বুঝি উঠতে পারতেছি না, একেবারে গামিয়ে যাচ্ছে মোটের বার। হুজুররা কি হইবে না, হুজুররা বিসিএস পড়ে নাই, ইঞ্জিনিয়ারিং পড়ে নাই, ডাক্তারি পড়ে নাই, কি ওইরিয়ে খাবে কি তো বুঝে উঠতে পারতেছি না। আপনাকে ওই চিন্তা করার দরকার নাই। আমরা বাংলাদেশের হুজুররাও যা পড়ে হুজুর, আফগানিস্তানের মোল্লা হুজুররা বর্তমানে দেশ চালায়, তারাও তাই পড়ে হুজুর, তারা এক লাইন অন্য বেশি পড়ে না। সারা পৃথিবীর কওমি মাদ্রাসার সিলেবাস একই। তো এই দুই তিন বছর চালাচ্ছে আফগানের মৌলবীরা দেশ, যা খবর পাইছেন একটু সত্যি কথা কন, মন্দ চালাচ্ছে না ভালো চালাচ্ছে? আবিষ্কার তাদের হাতে হচ্ছে কিনা? এমন গাড়ি বানাইছে জাপানও ফেল। টানেল খুঁজতে কিভাবে টানেল পাহাড় খনন করে টানেল বানাবে বিজ্ঞানীরা হতভম্ব হয়ে গেছে, পশ্চিময় গডফাদাররা। এই মৌলবীরা ইন্দুরির মতো খুঁজি ফেলালো কিভাবে, বিশাল টানেল বানায় ফেলাইছে মরুভূমির ভিতর দিয়ে, এমন ভাবে সুন্দর করে খাল কাটছে যা আজ হাজার বছর ধরে সেই খাল কাটতে পারে নাই কেউ। ব্রিটিশ শাসন করেছে, তারপরে রুশরা বহুদিন কাল মাতুব্বারি করছে, আমেরিকানরা বিশ বছর করে গেছে, সেই জায়গা খাল কাটতে পারে এমুল্লারা করে ফেলাইছে। এই জন্য চিন্তা করার দরকার নেই। ওই চার হাজারের ভিতরে আপনার ডিসি কোট আছে, ওসি কোট আছে, টিএনও কোট আছে, মুসি কোট আছে, নাবিদ কোট আছে, সব কোট ওই চার হাজারের মধ্যে আছে। খালি একবার দিয়ে দেখেন পারে কি না পারে। দেবেন না ভালোই রে জানি, এই জন্য একটু জরুরি করলাম। দিয়ারও আপনার রাজি আছেন, কিন্তু আমাকে নেয়ার স্বভাব নাই, এ জায়গায় আমাকে দুর্বলতা আছে। তিন মৌলবী তেরো দল, কোন দলের কাছে দেবেন? ঠিক না? সব মৌলবী এক দল হয়ে আসলে আপনারা দিতে রাজি আছেন না? আমার গোপালগঞ্জের আমি বলে দিছি, সব মৌলবী এক হয়ে আসুক, গোপালগঞ্জের আমলিগির ভোটের কন্টাক্ট আমি নেব, সব দিয়ে দেবো ডালিয়ে। কিন্তু তা ইনশাল্লাহ পারবা না মেহেদী আলাইহিস সালাম আসার আগে। কপাল তো আর খালি খালি পড়ে না। আল্লাহ এক কোটি বছর এই ওয়াজ শুনে যা নেকি হবে, দুই রিকাত ফজরের ফরজ নামাজের নেকি তার চেয়ে অনেক বেশি। ওয়াজ শুনি ওয়াজ করি নামাজের জন্য, আর এই ওয়াজ শুনিয়ে করিয়ে অবশেষে যে নামাজটা যদি মিস হয়ে যায়। ছোটবেলায় যারা গান শুনছেন, এখন তো আল্লাহর রহমতে গান নাই। তো ওই সময় গান যেদিন যে এলাকায় হইতো, জারি যাত্রা, কলসা, গাজির গান, গুণযাত্রা, বাব গান, বিচার গান, বাউল গান, ফাউল গান যা ছিল, যে এলাকায় যেদিন গান হয় ওই এলাকায় ওই দিন গানের অ্যাকশন হয়, আর যে এলাকায় যেদিন ওয়াজ হয় ওই এলাকায় পরের দিন ওয়াজের রিয়াকশন হয়।
আমার ওয়াজ মুখস্থ আছে। রাত্রে গান শুনছে, সকালবেলা দেখবেন ক্ষেত খামারে গেছে, ওই রাত্রে যা শুনছে গানের দুই এক আয়াত গাইতে থাকে, দুই এক কলি যা মুখস্থ হচ্ছে, বেশ ধান কাটার সাথে সাথে গান গায়। তাহলে অ্যাকশন হয়েছে। আর রিয়াকশন, যে রাত্রে যেদিন মাহফিল হয় ওই রাত্রে ওই দিন ফজরের নামাজে মুসল্লি কম হয়, তাহলে রিয়াকশন হয়েছে না, পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট। তো যে ওয়াজে সাইড এফেক্ট হয় ওই ওয়াজেতে এফেক্ট হয় না, কাজ হয় না, সাইড এফেক্টই থেকে যায়, পার্শ্ব প্রতিক্রিয়া থেকে যায়, ক্ষতিই হয়ে যায়। আজকে আল্লাহ পাক আমাদের সুন্নতি টাইমের অনুসরণ করে আসার তৌফিক দিয়েছেন। সুন্নতি টাইম এজন্যই বলি, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ফজর বাদ আর মাগরিব বাদ বয়ান করতেন, জুমার দিন খুতবার বয়ান। অতর্কিত কোনো বিষয় আচানক এসে গেলে সাহাবা কিরামদেরকে ডাক দিয়ে বসে যেতেন, এর জন্য কোনো টাইম টেবিল ছিল না, প্রয়োজন যখন তখন। আর স্বাভাবিকভাবে হুজুর বেশিরভাগই বয়ান করতেন ফজর বাদ, সারা রাত ঘুমের পরে ফজরের নামাজ পড়ে কাজে নেমে পড়ার আগে এক দেড় ঘন্টা টাইম মানুষ বাড়ি থাকে, মন মানসিকতা ভালো থাকে, ক্ষুধা থাকে না, পিপাসা থাকে না, জরুরত থাকে না, ঘুম থাকে না, বয়ান শুনতেও ভালো, করতেও ভালো। সারাদিনের কাজ শেষ হয়ে যায় মাগরিবের আগে, মাগরিবের পরে এই টাইমটা খুব ফ্রি টাইম, কোনো চাপ নেই, এই সময় ওয়াজ করতেও ভালো, শুনতেও ভালো। তো এই জন্য হুজুর এই দুইটা টাইম বেছে নিয়েছিলেন, যার বয়ানে সুন্নতি টাইমের অনুসরণ করার কারণে আল্লাহ নবীর বয়ানের ফায়দা কি? কাফের, মুশরিক, বেঈমান, মুরতাদ মুসলমান আর মোমেন হয়ে গেছে হাজার হাজার লক্ষ লক্ষ। এখনো পর্যন্ত বয়ানের এই সুন্নত যেখানে চালু আছে সেখানে দেখবেন ফলাফল এরকম ভালো। দাওয়াত ও তবলিগের ভিতরে যারা গিয়েছেন তবলিগে বলেন রাত একটা দেড়টা পর্যন্ত ওয়াজ হয়। বিশ্ব ইজতেমা সারা পৃথিবীর ভিতরে হজের পরে সবচেয়ে বড় মজমা, সে জায়গাও ঈশা পর্যন্ত বয়ান, ঠিক না? চরমোনাইয়ের ময়দানে এত বড় ময়দান, সে জায়গাও অল্প টাইম বয়ান, ঈশা পর্যন্ত বা দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত। এই বয়ানের সুন্নত, টাইমের সুন্নতের অনুসরণ করলে তার বরকত কি আসে? আজকেই মাত্র শুনলাম ভারতের এক হিন্দুর বক্তব্য, উনি বলতেছেন মুসলমানদের এই তবলিগের কারণে বিশ্বে পনেরো সাল থেকে নিয়ে দু হাজার পনেরো সাল থেকে নিয়ে একুশ সাল পর্যন্ত একটা হিসাব উনি শুনেছেন, তাতে তিরিশ লক্ষ অমুসলমান কলেমা পড়ে মুসলমান হয়েছে। আমি ওয়াজ করি তো প্রায় নিরানব্বই, আটানব্বই, নিরানব্বই থেকে শুরু করছি, মাঠে আসছি। এই পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বছরের ভিতরে আমি বলতে পারবো না যে তিরিশ লক্ষ মানুষ আমি নামাজি বানাতে পারছি। হিন্দু তো মুসলমান দূরের কথা, না নামে মুসলমান কটারে তিরিশ লক্ষের নামাজি বানাতে পারছি, এই গ্যারান্টি আমি দিতে পারবো না। কারণ আমাদের বয়ানগুলো হয়ে যায় সুন্নতি টাইমের খিলাফ। এই জন্য সুন্নতের খিলাফ যে কাজ করবেন দেখতে শুনতে সুন্দর হবে, কিন্তু তার বরকত হবে না, তার থেকে কোনো ভালো ফল আসবে না।
আল্লাহ তাআলা আমাদের আজকের এই সুন্নতি টাইমের অনুসরণ করে আসার কারণে আজকের মাহফিলের বরকত আমাদের সকলকে নসিব করে, সবাই বলে আমিন। ধীরস্থিরভাবে পরবর্তীতে হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব আমাদের এলাকায় কম আসছে, পরিচিতির একটা বরকত আছে। আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পরিচিত আপনাদের কাছে, দিনে হোক আর রাত্রে হোক, আমাদের নাম শুনলে যে কোনো জায়গায় দুই পাঁচশো লোক জমা হয়ে যায়। যারা অপরিচিত ভালো ভালো মানের বক্তা আসলে কিন্তু লোক গুছায় না, এটা করবেন না। খুলনা থেকে, খুলনা ওনার বাড়ি, থাকেন ঢাকায়, খুব ভালো মাপের আলেম এবং সাহেবে দিল, কান্নাকাটির মাধ্যম দিয়ে বয়ান বক্তৃতা করে, কণ্ঠ ভালো, আলোচনাও সুন্দর। আমরা সকলে তার বয়ান শেষ পর্যন্ত শুনে আখেরি মোনাজাত করে মহিলা মাদ্রাসার জন্য কিছু হাদিয়ে তোফা দিয়ে তারপরে যাবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো সবাই? না, রাজির সুর অর্ধেক হয়ে গেছে, বাগাবাগি হয়ে গেছে এই সময়। এত তাড়াতাড়ি শীত তো অত বেশি না, গরম তো নাই। আমার দৌড়ে দৌড়ি করতে করতে গলা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে খুব বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের তিরিশ পারাই আমাদের জন্য পড়ার জন্য ফরজ করে দিয়েছে। এর ভিতরে শরীয়তের বিধিবিধান যেগুলো আছে আমল করা ফরজ করে দিয়েছে। ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত যদিও কোরআন শরীফে, তন্মধ্য থেকে মাসআলা মাসাইল বের হয়েছে মাত্র পাঁচশো আয়াত থেকে। এই পাঁচশো আয়াতকে বলা হয় উসুলি আয়াত, যাকে বাংলায় কি বলবো, সূত্র। অঙ্ক, বীজগণিত, পাটিগণিত দুই প্রকারের অঙ্ক আছে না? কোন অঙ্ক সূত্রের মাধ্যমে হয়? বীজগণিত। স্যাররা তো আছেন, অনেকে বলে দেবেন আমারে, আমি ইংরেজিতে আলিফও জানি না। তো বীজগণিত অঙ্কের সূত্র কতগুলো? সূত্র অনেক না, সূত্র আটত্রিশটা। আটত্রিশটি সূত্র দিয়ে সারা পৃথিবীর কোটি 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 অঙ্ক করে ফেলানো যায়। এক টাকা থেকে নিয়ে হাজার হাজার কোটি টাকার অঙ্ক যাই করবেন, যত হিসাব নিকাশ করবেন, সূত্র ওই আটত্রিশটা। তো আটত্রিশটা সূত্র দিয়ে হাজার হাজার অঙ্ক যেমন বের করা যায়, কোরআন শরীফের পাঁচশো আয়াত হলো সূত্রের আয়াত। এই একা পাঁচশো আয়াত দিয়ে আমার আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, মানুষের জাগতিক জীবন ছয় ভাগে বিভক্ত। এই ছয় জীবনের অসংখ্য মাসআলা বের করা যাবে এই পাঁচশো আয়াতের থেকে। পাঁচশো আয়াতের ভিতরে নামাজের কথা আছে, পাঁচশো আয়াতের মধ্যে রোজার মাসালা, শুধু এক নামাজের মধ্যে ঢোকেন, আয়াত হলো পাঁচশো। আয়াত কত? পাঁচশোই সব নামাজের জন্য না, প্রত্যেক কয়েকটা আসছে নামাজের জন্য, বাকি অন্য অন্য দিক। তালাকের আছে, বিয়ে শাদির আছে, ছেলে মেয়ে জন্ম দেওয়া, এ তারপর রাষ্ট্র চালানো, মেম্বারি করা, চেয়ারম্যানি করা, ইরিদান লাগাবেন, বড়দান লাগাবেন, যত যা করবেন সব ওই পাঁচশো আয়াতের থেকে বের হয়েছে। তাহলে নামাজে সব পাঁচশো ধরেই পাই নাই, নামাজে দুই চারটে আয়াত পাইছে, তার ভিতরের থেকে দুই চারটে আয়াত পাইছে। সেই দুই চারটে আয়াত দিয়ে নামাজের মাসআলা বের করছে কত জানেন? স্বাভাবিকভাবে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় উনি ওই কয়েকটা আয়াতের থেকে আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসের মধ্য থেকে মাত্র সাড়ে তিন হাজার হাদিস, মাত্র সাড়ে তিন হাজার হাদিস আছে উসুলি হাদিস, যার থেকে মাসালা বের হয়, সব হাদিসের থেকে মাসালা বের হয় না। সাড়ে তিন হাজার হাদিস আর পাঁচশো আয়াত, এই চার হাজারকে সামনে রাইখা শরীয়তের সব বিধিবিধান বের করছে। তার ভিতরে দুই রিকাত নামাজ পড়তে লাগে বারো হাজার মাসলা। আটত্রিশটা সূত্র দিয়ে কোটি কোটি টাকার কোটি কোটি অঙ্ক যেমন বের করবেন, ওই রকম এই চার হাজারের থেকে সারা জীবনের সমস্ত মশালা বের করতে পারবেন। আপনারা অনেকে ভাবেন যে হুজুররা রাজনীতি নিয়ে নাচতেছে, এই হুজুর গিয়াতে যদি দেশ দিয়া হয় এরা কি হইবেন, একটু বুঝিয়ে উঠতে পারতেছি না, একেবারে গামিয়ে যাচ্ছে মোটের পার। হুজুররা কি হইবেন? হুজুররা বিসিএস পড়ে নাই, ইঞ্জিনিয়ারিং পড়ে নাই, ডাক্তারি পড়ে নাই, কি ওই খাবে কি তো বুঝে উঠতে পারতেছি না। আপনাকে ওই চিন্তা করার দরকার নাই। আমরা বাংলাদেশের হুজুররাও যা পড়ে হুজুর, আফগানিস্তানের মোল্লা হুজুররা বর্তমানে দেশ চালায়, তারাও তাই পড়ে হুজুর, তারা এক লাইন অন্য বেশি পড়ে না। সারা পৃথিবীর কওমি মাদ্রাসার সিলেবাস একই। তো এই দুই তিন বছর চালাচ্ছে আফগানের মৌলবীরা দেশ, যা খবর পাইছেন একটু সত্যি কথা কন, মন্দ চালাচ্ছে না ভালো চালাচ্ছে? আবিষ্কার তাদের হাতে হচ্ছে কিনা? এমন গাড়ি বানাইছে জাপানও ফেল। টানেল খুঁজতে কিভাবে টানেল, পাহাড় খনন করে টানেল বানাবে, বিজ্ঞানীরা হতভম্ব হয়ে গেছে, পশ্চিময় গডফাদাররা। এই মৌলবীরা ইন্দুরির মতো খুঁজি ফেলালো কিভাবে, বিশাল টানেল বানায় ফেলাইছে মরুভূমির ভিতর দিয়ে, এমন ভাবে সুন্দর করে খাল কাটছে যা আজ হাজার বছর ধরে সেই খাল কাটতে পারে নাই কেউ। ব্রিটিশ শাসন করেছে, তারপরে রুশরা বহুদিন কাল মাতুব্বারি করছে, আমেরিকানরা বিশ বছর করে গেছে, সেই জায়গা খাল কাটতে পারে এমুল্লারা করে ফেলাইছে। এই জন্য চিন্তা করার দরকার নেই। ওই চার হাজারের ভিতরে আপনার ডিসি কোট আছে, ওসি কোট আছে, টিএনও কোট আছে, মুসি কোট আছে, নাবিদ কোট আছে, সব কোট ওই চার হাজারের মধ্যে আছে। খালি একবার দিয়ে দেখেন পারে কি না পারে। দেবেন না ভালোই রে জানি, এই জন্য একটু জরুরি করলাম।
দিয়ারও আপনার রাজি আছেন, কিন্তু আমাকে নেয়ার স্বভাব নাই। এ জায়গায় আমাকে দুর্বলতা আছে। তিন মৌলবী তেরো দল, কোন দলের কাছে দেবেন? ঠিক না? সব মৌলবী এক দল হয়ে আসলে আপনারা দিতে রাজি আছেন না? আমার গোপালগঞ্জের আমি বলে দিছি, সব মৌলবী এক হয়ে আসুক, গোপালগঞ্জের আমলিগির ভোটের কন্টাক্ট আমি নেব, সব দিয়ে দেবো ডালিয়ে। কিন্তু তা ইনশাল্লাহ পারবা না মেহেদী আলাইহিস সালাম আসার আগে। কপাল তো আর খালি খালি পড়ে না। আল্লাহ তো পুরো তিরিশ পারা কোরআন শরীফ বিশ্বাস করা ফরজ, তিলাওয়াত করা আমাদের জন্য জরুরি। আর এই পাঁচশো আয়াতের থেকে যে মাসআলা বের হয়েছে, এই মাসালাগুলো সব আমাদের জন্য শিরোধার্য, মাননীয়, অর্জনীয়, করণীয়। কথা বলেন ঠিক না? রাজি আছেন না মানতে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিন হাজার ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্য থেকে যে যে বিষয়গুলো একটু জরুরি মনে করেছেন, ওই বিষয়গুলো আল্লাহ তাআলা একটু বারবার আলোচনা করছে। যেমন নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত, বিরাশি বার আলোচনা করছে। তাকওয়া বহুত বড় জরুরি একটা ফন, তাকওয়ার বিষয়টা আল্লাহ তাআলা বাষট্টি বার আলোচনা করেছেন। আল্লাহ পাকের যত নাম আছে, এই নামের ভিতরে আল্লাহ রব নামটা বেশি পছন্দ করেছেন। রব, রব কার নাম? রব কার নাম? আল্লাহ আমাদের, আল্লাহ আমাদের রব। রব মানে প্রতিপালক, রব মানে অল এভরিথিং, যেখানে যা লাগবে, যে বয়সের মানুষের যা লাগবে সেই বয়সের মানুষের জন্য তাই ব্যবস্থা রেখেছে। যে শ্রেণীর মানুষের যা লাগবে সেই শ্রেণী মানুষের জন্য তাই রাখছে। আর শ্রেণী বিন্যাস করে এটা খোদার কুদরত। যদি আল্লাহ তাআলা মানুষকে সবগুলোকে এক লেভেলের বানাইতো, তাহলে জগতের কাজ চলতো না। রফানা বাদাহুম ফাওকা বাদিন দারাজাত, আমি আল্লাহ তাআলা মানুষের ভিতরে ক্লাসিফিকেশন করে দিয়েছি। কেউ রে মুসি বানাবো, কেউ রে ঋষি বানাবো, কেউ রে কামার বানাবো, কেউ রে কুমার বানাবো, কেউ রে তাঁতি বানাবো, কেউ রে কুলু বানাবো, কেউ রে মেম্বার বানাবো, কেউ রে ভোটার বানাবো, কেউ রে চেয়ারম্যান বানাবো, কেউ রে উপজেলা চেয়ারম্যান বানাবো। এভাবে আমি ক্লাসিফিকেশন করে রাখছি, নইলে জগৎ চলতো না। যদি বলা হতো সবাই যদি এক লেভেলের হইতো, বড় লোক সব, তাহলে জুতো বানায় দিত কিটা মুসি না থাকলে? প্রেসিডেন্টের যদি বলা হতো তোমার জুতো তুমি নিজে বানায় পাই দিবা, এটা তো ছাগলই জবাই দিতে না, তা চামড়া খুলবে কে জুতো বানায়, জীবন ভরে কাঠের খড়ম পাইতে বেড়াতে হতো। আল্লাহ তাআলা নিচে একটা ক্লাস রাখছে, তোরা চামড়া ছুলবি, আর এক দলে বানাইছে তারা রিফাইন করবি, আর এক দলে বানাইছে তোরা জুতো বানাবি, আর এই জুতো সারা দুনিয়ার সবাই ব্যবহার করবে। পার্থক্য আছে না নাই? নিয়ামতের ভিতরে আল্লাহ তাআলা পার্থক্য করে রাখছে। দেখেন একই মাছ, একই শৈল মাছ, বড় মাছ বড় শরীর একদম ছোট শরীর, টাকি মাছের আর দুই কেজি ওজনের শৈল বড় লোক এসে দুই হাজার টাকা দিয়ে কিনে এনেছে, ভ্যান চালায় সিন দিন ভরে পাইছে তিনশো টাকা। ওর জীবনেও কি শৈলের স্বাদ নেওয়া সম্ভব? বড় শৈল দেখে আল্লাহর পর অভিযোগ করতেছে, আল্লাহ তুমি শৈল বা বানাইলে কার, বানাইলে বানাইলে আমারে গরিব বানাইলে কার, এত বড় শৈল এত দাম আমি কিনে খাতে পারি না। আল্লাহ মন খারাপ করো না, ওই একই বংশের টাহি মাছ ওই কটা কিনে নিয়ে কদু দিয়ে গুটিয়ে নাও, এক রমি লাগে। আছে না নাই? চারশো টাকা দামের চাউল আছে, খাওয়ারও মানুষ আছে। চল্লিশ টাকা দামের চাউল আছে, খাওয়ারও মানুষ আছে। চারশো টাকা দামের চাউল সবাই রে খাওয়াইলে কাজ হইতো না, কারণ চল্লিশ টাকা দামের গাবের আঠির মতো মোটা মোটা চাউল কৃষক মেহনতি মানুষ তারা গলা সমান খাইয়া সকালেতে দুপুর পর্যন্ত কোদাল কোপাবে, কমে না, ঠিক না? এর গাদাইয়ে ভাতরের মতো পড়ি থাকে। আর ওই চারশো টাকা দামের আল্লাহ দিয়ে চালির হুর হুরে ভাত ও খাওয়াইয়ে যদি কিসের মাঠে দিয়ে দুই কপ দেবে, একবার পেশাব করবে, আর ভাত না বাড়ি যেতে হবে। তাহলে কি দেশের এই ধান ফান লাগালাগি কাজ কাজ কামাতো? কি সুন্দর ভাগ করে দিয়েছে, বলতে গেলে রাত কেটে যাবে। আল্লাহ পাক নিজেই বলছেন, লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সারা দুনিয়ার সব পানি কালি হবে, সমস্ত গাছগুলো কলম হয়ে যাবে। তোমরা সবাই মিলে আল্লাহ পাকের কুদরতগুলো এমন করে এক একটা করে বর্ণনা দিবার লেখবা, সারা দুনিয়ার কলম কালি শেষ হয়ে যাবে, আবার বানানো হবে, আবার শেষ হবে, তবু আমার কুদরত লিখে শেষ করতে পারবা না। তিনি আমাদের রব, তিনি আমাদের, এই রবটা আল্লাহর খুব পছন্দ হয়েছে বিদায় কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা নয়শো সাতান্ন বার রব শব্দ ব্যবহার করেছে। শরিয়াতের যে বিধানগুলো আল্লাহ বেশি জরুরি মনে করেছেন সেইগুলো নিয়ে বেশি আলোচনা করেছে। নামাজের পরে আল্লাহ পাক সবচেয়ে বেশি আলোচনা করেছে শরীয়তের বিধানের মধ্যে জিহাদের আলোচনা। জিহাদ ছয়শো বিরাশি বার, নামাজ মাত্র বিরাশি বার, আর জিহাদ ছয়শো বিরাশি। প্রয়োজন বেশি। এখন রেডি থাকেন, এনি টাইম এভরিডে, যে কোনো দিন যে কোনো সময় যে কোনো বৎসর এসে পড়তে পারে। আপনাদের এতদিন যে লড়াই টড়াই করছেন, বিভিন্ন কিছু নিয়ে করছেন, তার আর নাম কব না। এবার যে যুদ্ধ আসতেছে, এই যুদ্ধ আসলে আসবে কাফের মুশরিকের সাথে ঈমান আর ইসলামের যুদ্ধ, ঠিক আছে না? বাংলাদেশ স্বাধীন করা আপনাদের জন্য জরুরি ছিল। মুরব্বীরা সে সময় যারা লড়াই করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।
যারা বেঁচে আছেন তাদেরকে আল্লাহ তাআলা হায়াত বাড়ায় দিক সুস্থভাবে, যারা মারা গেছে আল্লাহ তাআলা তাদেরকে শহীদি দরজায় জান্নাতি করুক, এ দোয়া তাদের জন্য করব। বাকি এটা ভূখণ্ড নিয়ে একটা লড়াই। আর এবার যদি আসে, আসতেছে ইনশাআল্লাহ ইমান আর ইসলামের বিপক্ষে কাফের মুশরিকের লড়াই, কাফের মুশরিকের বিপক্ষে ইমান ইসলামের লড়াই। এই যুদ্ধে নারী পুরুষ সকলের জন্য ফরজে আইন হয়ে যাবে, বেশি দেরি নেই। আল্লাহ পাক ছয়শো বিরাশি বার আলোচনা করেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দায়িত্ব ছিল কি? হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। ওই আল্লাহ তিনি যিনি তার রসুলকে প্রেরণ করেছেন এই দায়িত্ব দিয়া, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআন শরীফের সব আয়াতগুলো উম্মতকে পড়ে শোনাবে, উম্মতকে শিখায় দেবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, আর এই কিতাব তাদেরকে শিক্ষা দেবে। ওয়া ইউযাক্কিহিম, নবীর দায়িত্ব, তাদের চরিত্র নষ্ট হয়ে গেছে, এই নষ্ট চরিত্রকে চিকিৎসা করে সুস্থ করে দেবে। ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউযাক্কিহিম হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং তাদেরকে হিকমত শিক্ষা দেবে। হিকমতের অনেক লম্বা ব্যাখ্যা, সময় লাগবে, সংক্ষেপে বোঝার হিকমত শিক্ষা দেবে। ওয়া ইউআল্লিমুহুমুল হিকমা। আপনারা তো মনে করেন যে আর বাতাস খাইয়ে ভিটিয়াটা খাইয়ে চলে গেল, এই যে কোদাল কোয়া নিচ্ছে কষ্ট ঘেমে গেছে আগাগোড়া, দুইটা টাকা দিয়ে সারা বছর সমালোচনা করে। বক্তারা হায়াত বেঁচে খায়, কত খাবার অজের আগে খাইলে অজ করতে পারি না, পেট ফুলে ওঠে। অজের পরেই নামিয়ে খাবো, অত তাড়াতাড়ি খিদে লাগে না, সামনে আসে এক লোকমা খেয়ে চলে, পেটের চাহিদা তো থেকে যায়। ভাতের অভাব নেই, খাবারের অভাব নেই, গাছে খাবো খাতি পারি না, আস্তে আস্তে শুয়ে যাই। আল্লাহ তো সব পুরো তিরিশ পারা কোরআন শরীফই নবী আমাদের কাছে পুঙ্খানুপুঙ্খ পৌঁছে গেছে, এর মধ্যে একটু কম রাখে নাই, ঠিক কিনা? এবার এর মধ্য থেকে যে যে আয়াতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়গুলো বেশি প্রয়োজন মনে করছে, ওই জায়গা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অর্ডার করছে, এই কথাগুলো বলো, এই কথাগুলো বলো, এইগুলো বলো, বেশি বেশি বলো। এই বলরে আরবিতে কয় কুল, বলর আরবি কি? কুল মানে বলো। খুঁজে দেখবেন কোরআন শরীফের ভিতরে, এতদিন না খুঁজলে আজকে যে খুঁজবেন, অথবা গুগলে সার্চ দেন আরবিতে লিখে লফজ কুল কাম্মার রাফিল কোরআন, কুল শব্দ কোরআন শরীফের ভিতরে কতবার আসছে এই একটা সার্চ দেন, এখনই বেরিয়ে আসবে তিনশো বত্রিশ বার।
তিনশো বত্রিশটা বিষয় আল্লাহ পাকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এজন্য নবী পাককে বলছে এগুলো বলো, এগুলো বলো। যেমন কুল আউযু বিরাব্বিন নাস, এ জায়গা কুল আছে। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আছে। কুল হুয়াল্লাহু আহাদ, কুল। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল আছে। কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। কুল কুল লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এমন করে তিনশো বত্রিশটা কুল আসছে, যে বিষয়গুলো অতি জরুরি, আল্লাহ নবীকে অর্ডার করছে বলো। আমি তার থেকে একটা কুল পড়ছি, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আপনারা বলেন, সাক্ষী দেন, জবাব দেন, শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ সমান হতে পারে? একটু বলেন না, পারে? পারে নার ভিতরে বেশকম কি? শিক্ষিত মানুষের দাম বেশি না অশিক্ষিত মানুষের? মূর্খের দাম বেশি না শিক্ষিতর দাম বেশি? শিক্ষিতর দাম বেশি। আল্লাহ পাক বলেন হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, চক্ষুওয়ালা আর অন্ধ লোক, অন্ধ লোক আর চক্ষুওয়ালা যেমন সমান হতে পারে না, জীবিত মানুষ আর মরা মানুষ, মরা মানুষ আর জীবিত মানুষ যেমন সমান হতে পারে না, জাননেওয়ালা আর না জাননেওয়ালাও সমান হইতে পারে না। তোমাদের কাছে জিজ্ঞাসা করলে তোমরা বলবা শিক্ষা লাগে কোন শাগে, এই বস্তা বস্তা সার্টিফিকেট হাতে ঘুরে বেড়ায়, কোনো আনে চাকরি হয় না, এ হরিয়ে লাভ কি? তার চাইতে সময় থাকতে কেন অটো কিনে চালালি বাড়ালো, দুই চার লাখ টাকা আগের থেকে কামাই করা যায়। তোমাদের কাছে জিজ্ঞাসা করলে তোমরা বলবা শিক্ষা দীক্ষার কোনো দাম নাই, টাকারই দাম, ধন দৌলতের দাম। তোমরা এমন জবাব দিতে পারো, এজন্য আল্লাহ পাক নিজেই জবাব দিয়ে দেয়, আল্লাহ অ্যান্সার দিয়ে দিচ্ছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমি আল্লাহ পাকের কাছে গোটা মানব জাতির মধ্যে ওই মানুষগুলো সম্মানী। বলে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, যারা ইমানদার, যারা ইমানদার, এ বলেন যারা, তাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। কত বেশি? সারা পৃথিবীর যত বেঈমান রাজা আছে, সারা পৃথিবীর যত বেঈমান প্রেসিডেন্ট আছে, প্রধানমন্ত্রী আছে, সারা দুনিয়ার সমস্ত বেঈমান এমপি মন্ত্রী যত আছে, সারা দুনিয়ার সমস্ত বেঈমান শিক্ষিত যত আছে, সবগুলোকে উঠাইয়া এক পাল্লায় রাখবেন, দাড়ি পাল্লার এক পাল্লায় রাখবেন। আর আপনাদের এই গ্রামের, এই নওহাটা গ্রামের একেবারে নিতান্ত ফেলাইনি একটা মানুষ, ওই লোকটা কলেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা পড়া ফকির মানুষটারে আর এক পাল্লায় রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার সবাই রে যে পাল্লায় রাখছো, তার চেয়ে আমার ফকিরের পাল্লার ওজন বেশি।
বর্তমানে দুনিয়া আছে না ধ্বংস হয়ে গেছে? কথা কন, আছে? এটা দুনিয়া বর্তমানে আছে, খুব ডেভেলপ ভাবে আছে, খালি প্রযুক্তি আর প্রযুক্তি। ডবল রাস্তা, তিন ডবল, দোতলা তিনতলা রাস্তা। আগে আমাকে কুটিকালে এক কলি মাইনে নিয়ে কঠিন ছিল না, রাস্তা আবার দোতলা তিনতলায় করে উঠে, তো কোনটা দিয়ে চলে আর কোনটার তলে গড়ি তাই এর ওটা ভয় ছিল না। ঢাকা শহরে যাইবেন, ফ্লাইওভার একতলা দোতলা তিনতলা রাস্তা। বাঙ্গার মোড়ে যাবেন, যাইয়া রাতির বেলা দিনের বেলা হারায় যাবেন ঘুরতি ঘুরতি, কুলিয়ার সুরের মতো। কুলিয়ার সুর যদি পেঁয়াজ খাইয়ে যায় তখন মধ্যে বাইরেও নিয়ে যান, লাবুদু মা তাবুদু লাম তো মা বিদুন লাবুদু মা তাবুদু, এর মধ্যে খালি ঘুরতি তারে তাই বাঙ্গার মোড়ের পেঁয়াজ। আল্লাহু আকবার। এ দুনিয়ার মানুষ ভালো করে জেনে নাও, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সারা দুনিয়ার সব শিক্ষিত পণ্ডিতরে এক বস্তায় রাখবা, এক পাল্লায় রাখবা, একজন ইমানদাররে আর এক পাল্লায় রাখবা। বর্তমানে শিক্ষার শীর্ষে চলে গেছো, মঙ্গল গ্রহে যাও তোমরা, চাঁদের দেশে যে জায়গা ভাগ করা শুরু করে দেছো, মধ্য আকর্ষণের স্টেশন বানাইয়া সে জায়গা তোমরা যাইতেছো, তোমরা মহাকাশকে বিভিন্ন ড্রোন দিয়ে মহাকাশে তোমরা সৌরজগৎ আবিষ্কার করতেছো, এগুলো খুঁজে খুঁজে বের করতেছো। তোমাদের বুদ্ধি আছে, ছয় মাইল মাটির নিচে কি আছে বলে দিতে পারো, মাটি ধরে নাকে শুকে বলতে পারো এই মাটির ধারণ ক্ষমতা কেমন, কততলা বিল্ডিং সে সহ্য করতে পারবে, ব্রিজ বহন করতে পারবে কি পারবে না। সল্টেস সল্টেস মাটি পরীক্ষা করে এগুলো বলে দিতে পারো, কত তোমাদের জ্ঞান। হাসলে।